পদ্মচা পর্ব পঁয়তাল্লিশ লেখিকা ইলমা বেহরজ আমি আছি আপনাদের সাথে নওসিন পারভিন দেখতে দেখতে চলে এসেছে শীতকাল সকাল দশটা বাজে অথচ কুয়াশার চাদরে চারিদিক ঢাকা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে পদ্মচা মনটা কুগাইছে বুকে অজানা একটা ঝড় বইছে স্থির ও কোথাও দাঁড়াতে পারছে না ঢাকা আসার পর থেকে নিয়মিত পূর্ণার লেখা চিঠি পেত প্রায় চার মাস হলেও বাড়ি থেকে কোনো চিঠি আসছে না পদ্মজা নয়টা চিঠি পাঠিয়েছে একটারও উত্তর আসেনি বাড়ির সবার কথা খুব মনে পড়ছে ব্যালকনি ছেড়ে রুমে চলে আসে পদ্মজা বিছানায় গায়ে এলিয়ে দিতেই ঘুমের রাজ্যে হারিয়ে যায় একটা সুন্দর স্বপ্ন দেখে হাওলাদার বাড়িতে টেলিফোন এসেছে পূর্ণা হাওলাদার বাড়িতে এসে পদ্মজার সাথে যোগাযোগ করে পদ্মজা কথা বলতেই ওপাশ থেকে পূর্ণার উল্লাস ভেসে আসে আপা আমি তোমার গলার স্বর শুনতেছি তুমি শুনছ শুনছি কেমন আছিস আম্মা কোথায় আছে বাড়ির সবাই ভালো আছে সবাই ভালো তুমি কেমন আছো আমার বিশ্বাস হচ্ছে না তোমার গলার স্বর আমি শুনছি আচ্ছা শোন বলো আপা আশেপাশে কেউ আছে খালাম্মা আছে এই বাড়িতে আর আসবি না আমি যতদিন না আসবো মনে রাখবি কেন কেন আপা মানা করছি শুনবি আচ্ছা কিন্তু আমি ভেবেছিলাম এবার প্রতিদিন দুলা ভাইয়ের বাড়িতে আসবো আর তোমার সাথে কথা বলবো ধুর আবার যখন আসবো আমাদের বাড়িতে টেলিফোন নিয়ে আসবো এবার প্রতিদিন আমাদের কথা হবে এখন আমার মানা টাকা কই পাবে সেদিন উনি বলেছেন নিয়ে আসবেন আমি মানা করেছিলাম বললেন তুমি আনন্দে থাকলেই আমার সুখ তোমার সুখের জন্যই এখন আমার সব আর কি বলার দিল খুব ভালো তাই না পা খুব ভালো আমার শরীর সত্যি ভালো আছে আছে আগের চেয়ে ভালো খেয়াল রাখি সাম্মার রাখবো বাতাসটা বেড়েছে পদ্মজার গা কাটা দিচ্ছে আচমকায় ঘুমটা ভেঙে যায় চট করে উঠে বসে হাতের দিকে তাকিয়ে দেখল টেলিফোন নেই একদম বাস্তবের মতো অনুভূতি হচ্ছিল পদ্মজা দেয়াল ঘড়িতে দেখে এগারোটা বাজে টেলিফোন পুরো দেশে হাতে গোনা কয়েকজনের বাসায় আছে সেখানে গ্রামে টেলিফোনে যোগাযোগ করা যাবে বাবা হাস্যকর পদ্মজা বিছানা ছেড়ে ড্রয়িং রুমে চলে আসে কপালে হাত দিয়ে দেখে গায়ে জ্বর এসেছে পূর্ণার সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে সে দীর্ঘশ্বাস শ্বাস ছাড়লো রান্নাঘরে যেতে যেতে ডাকলো মোনা পরক্ষণে মনে পড়লো মোনা বাসায় নেই দুই দিন আগে বাড়িতে গিয়েছে খুব একা লাগছে তার সব কিছুই রান্না করা আছে আর কি রাঁধবে এক কাপ চা বানিয়ে খাওয়া যায় পদ্মা চায় এক কাপ চা নিয়ে ড্রয়িং রুমে জানালার পাশ খেসে বসলো গ্রামের সোনালি দিনগুলোর কথা মনে পড়ছে মোর্শেদ প্রথম যেদিন সোয়েটার কিনে দিয়েছিলেন সেই দিনটার কথা মনে পড়ছে সকাল সকাল উঠে খেজুরের রস দিয়ে পিঠে খাওয়া কত লোভনীয় সেই দিনগুলো কলিং বেল বেজে উঠল অসময়ে কলিং বেল শুনে পদ্মজা অবাক হলো আমির তো এখন আসবে না দুই ঘন্টা আগে বের হলো তাহলে কে এসেছে গায়ে শাল টেনে নিল সে এরপর দরজা খুললো দরজার সামনে আমির দাঁড়িয়ে আছে পদ্মজা অবাক হয়ে জানতে চাইল এত দ্রুত তৈরি হও বাড়িতে যাবো ফদ্রজার চোখের ফলক ফেলে আবার থাকালো বলল বাড়িতে মানে অলন্দপুর আমি দরজা লাগিয়ে দিয়ে বলল হুম দ্রুত যাও শাড়িটা পাল্টাও ফদ্রচার উৎকণ্ঠা হুট করে যে কোনো খারাপ খবর আমি হেসে বললো তেমন কিছুই না কয়দিন ধরে দেখছি মন খারাপ করে বসে থাকো তাই হুট করে যাওয়ার কথা ভাবলাম তোমার কলেজ তো শীতে বন্ধই আছে আমি এক সপ্তাহের জন্য ম্যানেজারকে সব বুঝিয়ে দিয়েছি আর আলমগীর ভাইয়া এসেছে কোনো চিন্তা নেই এবার দ্রুত যাও ট্রেন বারোটায় আজকে শেষ ট্রেন কিন্তু এটাই আমি তৈরি আছি শুধু লাগে সার ঢুকে নিলেই হবে পদ্মজা আর কিছু বললো না ছুটে যাই দুই তলায় তার হৃদপৃন্দ খুশিতে দামামা বাসছে দশ মিনিটের ব্যবধানে শাড়ি পাল্টে যে গুছিয়ে ফেলে দুজন বেরিয়ে পড়ে গন্তব্য আনন্দপুর দীর্ঘ আট মাস পর জন্মস্থান জন্মদাত্রী জন্মদাতা ভাই বোন সবাইকে দেখতে পাবে পদ্মজা ভেতরে ভেতরে উত্তেজনা এতটাই কাজ করছে যে শীতের প্রকোপ টের পাচ্ছে না সে কেবিনে ঢোকার পর থেকে বারবার এক কথাই বলে চলেছে পদ্মচার কতদিন পর যাচ্ছে আম্মা হুট করে আমাকে দেখে না হারিয়ে ফেলে পূর্ণা নিশ্চিত জ্ঞান হারাবে আমি হাসল পদ্মচার এক হাত মুঠোয় নিয়ে বলল আর গল্প করি পদ্মচার তাকলো তার চোখ দুটি হাসছে চিকমিক করছে সে প্রশ্ন করলো আলঙ্গীর ভাইয়া আমাদের বাসায় উঠবেন না অবশ্যই থাকবে রানী আপা ভালো আছে কিছু বলছে আমার চুল ঠিক করতে করতে ব্যতীত স্বরে বললো ওর জীবনটা নষ্ট হয়ে গিয়েছে বাচ্চা নষ্ট করতে দিল না এরপর মৃত বাচ্চা জন্ম দিল এখন অবস্থা আরও করুন ঘরেই বন্দি ইস খারাপ লাগে ভাবলে মানুষের কপাল এত খারাপ কি করে হয় মুরুল বাড়ির সড়ক দেখা যাচ্ছে পদ্মজা খুশিতে আত্মহারা দ্রুত খাটছে সে কখনো বাহারি শাড়ি বোরকা পরে না আজ পড়েছে শাড়ি বোরকা দুটোতেই ভারী কাজ চকচক করা ছোট ছোট পাথর দেখলে মনে হয় হীরা পান্না চিকচিক করছে সে তার মাকে দেখাতে চায় সে কতটা সুখী কোনো কমতি নেই তার জীবনে মোরলবাড়ির গেইটের ধাক্কা দিয়ে ভেতরে ঢুকতেই সব আনন্দ উল্লাস নিভে যায় পূর্ণাপেমা দাঁড়িয়ে আছে দুজনকে চেনা যাচ্ছে না শুকিয়ে কয়লা হয়ে গিয়েছে চোখ গর্তে ঢুকে গিয়েছে গাল ভাঙা গায়ে শুরু হাড্ডি মনে হচ্ছে কতদিন অনাহারে কাটিয়েছে পূর্ণ পদ্মজাকে দেখে আবা বলে কেঁদে উঠল ছুটে না এসে মাটিতে দপ করে শব্দ তুলে বসে পড়লো প্রেমা দৌড়ে এসে পদ্মজাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো পদ্মজা ভাগ টুত্ত অজানা অজানা আশঙ্কায় গলা শুকিয়ে আসছে চোখ দুটো খুঁজতে থাকলো মাকে পদ্মজা আমিরের দিকে তাকালো আমিরের চোখ অস্থির পদ্মচা প্রেমার মাথায় হাত বুলিয়ে দিল আর চোখে দেখে পূর্ণা হাওমাও করে কাচ্ছে কেন আসছে না ছুটে কিসের এত কষ্ট ওর পদ্মচা এগিয়ে আসে পূর্ণাকে টেনে তুলে ক্ষিন্ন স্বরে বলল। এত সুখিয়েছিস কেন আম্মা আম্মা ভালো আছে আপা আপারে বলে পদ্মচাকে শক্ত করে জড়িয়ে ধরল পূর্ণা পূর্ণা পদ্মচা ঘরের ভেতর তাকায় কয়েক জোড়া চোখ তার দিকে তাকিয়ে আছে অজ্ঞাত ভয়ে গলা দিয়ে কথা আসছে না তার পূর্ণাকে এক হাতে জড়িয়ে ধরে ঘরের ভিতর ঢুকলো পদ্মজা সদর ঘরে চেনা অনেকগুলো মুখ প্রতিবেশী সবাই আপন মানুষগুলো কোথায় পদ্মজা দুই পা এগিয়ে আসে উঠান থেকে কণ্ঠ ভেসে আসে পদ্ম পদ্ম আইছে পদ্ম সদর ঘরের মধ্যখানে পাটিতে শুয়ে আছে হেমলতা গায়ের উপর কাঁথা মেরুদণ্ড সোজা করে শুয়ে আছে গোলাপ জলের ঘ্রাণ চারপাশে পদ্মজার বুকের হাড়গুলো যেন গুঁড়ো গুঁড়ো হতে শুরু করলো বুকে এত ব্যথা হচ্ছে সে হেমলতার পাশে বসলো নিস্তরঙ্গ গলায় ডাকল আম্মা ও আম্মা হেমলতা পিটপিট করে তাকান চোখ দুটি ঘোলা গাল ভেঙে গিয়েছে চোখ দুটি গম্ভীর গর্তের আড়ালে হারিয়ে যাওয়ার পথে পদ্মজার দিকে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিলেন চিনতে পারলেন না পদ্মজা হেমলতার এক হাত মুঠোয় নিয়ে চুমু দিল দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে হেমলতার হাতে তাতেও হেমলতার ভূক্ষেপ নেই তিনি নিজের মতোই ঘরের ছাদে তাকিয়ে আছেন মঞ্জুরা সদর ঘরে ঢুকেই বিলাপ শুরু করেন পদ্মজা জোরে চেঁচিয়ে উঠল চুপ করো কেউ কাঁদবে না চুপ করো সবার কান্না থেমে যায় পদ্মজা হেমলতাকে বলল ও আম্মা কথা বলো আমি আমি তোমার পদ্মজা তোমার আদরের পদ্মজা আম্মা চার মাস ধরে কাউকে চিনে না আপা পুরোনা ডুকরে কেঁদে উঠলো পদ্মজার চোখ পড়ে সদর ঘরের কোণে মোর্শেদ কপালে হাত দিয়ে বসে আছেন মানুষটাকে চেনা যাচ্ছে না একদমই পিঠের হাড়টি ভেসে আছে পদ্মজা বাঘীন হয়ে পড়েছে কিছু বলবে নাকি কাঁদবে বুকে কেমন যেন হচ্ছে শরীরের শক্তি কে যেন শুষে নিচ্ছে পদ্মজায় দুই হাতে হেমলতার মাথা তুলে ধরল হেমলতা তাকালো নিষ্প্রাণ চাহনি হেমলতার মাথাটা পদ্মজার বুকের সাথে জড়িয়ে ধরে আকুল ভরা কণ্ঠে বলল একবার কথা বলো আম্মা একবার দুই হাতে জড়িয়ে ধরো হেমলতার হাত দুটো নেতিয়ে আছে মাটির উপর ওনা খেয়াল করে হেমলতার হাত দুটি কাঁপছে চেষ্টা করছে পদ্মজাকে জড়িয়ে ধরার কিন্তু পারছে না তাহলে কি পদ্মজাকে চিনতে পেরেছে পদ্মজা কাঁদতে থাকলো অনেক অনেক কিছু বলছে কারোর কথা কানে ঢুকছে না শুধু বুঝতে পারছে এই পৃথিবীর বুক থেকে তার মা হারিয়ে যাচ্ছে হারিয়ে যাচ্ছে হেমলতা হারিয়ে যাচ্ছে তার কল্পনার রাজ্যে রাজরানী স্বপ্ন তো সব পূরণ হয়নি এ তো কথা ছিল না তবে কেন এমন হচ্ছে পদ্মজার বুক ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায় সারা শরীর বিষিয়ে যাচ্ছে কাঁপা ঠোঁটে হেমলতার পুরো মুখে চুমু খেলো পদ্মজা ভারী করুণভাবে বলল ও আম্মা কোথায় হারালো তোমার তীক্ষ্ণ দৃষ্টি ঝাঁঝালো কণ্ঠ কেটে যাই অনেকটা মুহূর্ত গাছের মানুষরা ছাড়া আর কেউই নেই কারোর মুখে রা নেই হেমলতার মতোই সবাই বাখিন স্তব্ধ কেউ খায়নি বাসন্তী গুপ্ত ব্যথা নিয়ে রেঁধেছেন প্রেমা আমির ছাড়া কেউ খেল না পদ্মজাকে অনেক জোড়া করেছে আমির পদ্মজা খেল না আমিরও আর ঘাঁটল না পদ্মজা জানতে পারলো দুই মাস ধরে হেমলতা বিছানায় পড়ে আছেন এক দুটো কথা বলেন মাঝে মাঝে চার দিন ধরে তাও বলেন না গতকাল ভোরে মুখ দিয়ে ফেনা বের হয়েছে এমন অবস্থা হয়েছিল সবাই ভেবেছিল আত্মাটা বেরিয়ে যাবে হাওলাদের বাড়ি থেকে সবাই দেখতে আসে তখন জানা যায় আলমগীর ঢাকা যাচ্ছে মোর্শেদ অনুরোধ করে বলে পদ্মার আমিরকে খবর দিতে ওরা যেন দ্রুত চলে আসে রাতের ট্রেনে সকালে গোডাউনে পৌঁছে আলমগীর আমিরকে সব বলে আমির সব শুনে আর দেরি করেনি পদ্মজাকে নিয়ে চলে আসে পথে কান্নাকাটি করবে তাই কিছু বলেনি পদ্মজা এত সব জেনে কিছু বলল না অভিমানের পাহাড় তৈরি হয়েছে মনে কারোর কথা শুনতে ইচ্ছে করছে না সারাক্ষণ চেষ্টা করছে হেমলতার সাথে কথা বলার হেমলতা কিছুতেই কথা বলছেন না একটু আত্মু পানির বেশি আর কিছুই খাচ্ছেন না গায়ে মাংস বলতে নেই চামড়া ঝুলে গিয়েছে পদ্মচায় হেমলতায় পুরো শরীর মুছে দিয়ে কাপড় পাল্টে দিল এরপর শোয়া অবস্থায় অজু কাড়ালো ঠোঁট ভেঙে কেঁদে আরও একবার আকতি করলো একবার কথা বলো আম্মা একবার ডাকো পদ্মচা বলে হেমলতা তাকালেন কিছু বলেন না তাকেই রইলেন মাঝে সবাই যখন ঘুমে পদ্মচা জেগে ক্লান্ত হয়ে সবার চোখ দুটি লেগে গেল তার চোখ দুটি পলক ফেলছে না মনে হচ্ছে কে যেন চারপাশে ঘুরছে তার মাকে নিয়ে যেতে ঝিঝি পোকার ডাক শেয়ালের হাঁক ছাপিয়ে যেন কারোর পায়ের শব্দ শুনতে পাচ্ছে অচেতন মন আজরাইলের উপস্থিতি অনুভব করছে ভদ্রচার বুকে ভয় জেকে বসে চোখ ফেটে জল বেরিয়ে আসে এদিক ওদিক তাকিয়ে কেঁদে অনুরোধ করে অনুরোধ করছি আমার মাকে কষ্ট দেবেন না মুখে হাত চেপে কান্না আটকানোর প্রচেষ্টা বারবার ব্যর্থ হতে থাকে পদ্মজা কাঁদতে কাঁদতে কণ্ঠ নিভে এসেছে ঠান্ডায় শরীর জমে গিয়েছে চোখটা লেগেছে মাত্র তখনই দপদপ একটা শব্দ ভেসে আসে পদ্মজা চমকে তাকালো হেমলতা হাত দিয়ে মাটি থাপড়াচ্ছেন শরীর কাঁপছে পদ্মজার নিঃশ্বাস থেমে যায় হেমলতার এক হাত শক্ত করে ধরে কেঁদে উঠে বলল আম্মা আম্মা যেও না আমাকে ছেড়ে ও আম্মা আম্মা আমার কষ্ট হচ্ছে আম্মা তোমার খুব কষ্ট হচ্ছে আম্মা পায়ে পড়ি আমাকে ছেড়ে যেও না আম্মা আম্মা পদ্মচা দ্রুত হেমলতাকে জড়িয়ে ধরে হাও মাও করে কাঁদতে থাকে সবার ঘুম ছুটে যায় একসাথে করুণ কান্নার স্বরে ভেসে ওঠে মোরল বাড়ি পদ্মচা কাউকে অনুরোধ করে বলে নিয়ে না আমার আম্মাকে কষ্ট দিচ্ছেন কেন এত আমার আম্মার কষ্ট হচ্ছে আম্মা ও আম্মা আম্মা আমাকে ছেড়ে যেও না পদ্মচা কাঁদতে কাঁদতে সুরা ইয়াসিন পড়া শুরু করলো হেমলতা শেষবারের মতো উচ্চারণ করে লাহাই ইহো মোহাম্মদ উল্লা সুল্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করে আত্মাটা বেরিয়ে যায় শরীরের কাঁপা কাপি থেমে যায় দেহটা শুধু পড়ে রয় পরিত্যক্ত বস্ত্রের মতো পদ্মজ দেহটাকে খামচে জড়িয়ে ধরে আম্মা বলে চিৎকার করে উঠল আশেপাশে সব বাড়ি থেকে মানুষ ছুটে আসে পুরোনা কাঁদতে কাঁদতে জ্ঞান হারায় হজরের আজান পড়েছে আমির বদ্ধজাকে হেমলতার থেকে ছাড়ানোর চেষ্টা করে কিছুতেই প্রাণবিহীন দেহটা পদ্মচা ছাড়তে চাইল না যেন তার ডাকে ফিরে আসবে হেমলতা এমন কি হতে পারে না এমন কি হতে পারে না হেমলতা কথা বলে উঠলেন আবার হাঁটলেন পদ্মাকে ধমকে বললেন চুপ এত কিসের কান্না আমার মেয়ে হয়ে শক্ত আর কঠিন মনের এত নরম হলে চলবে এটা শুধুই কল্পনা আত্মা একবার দেহ ছিঁড়ে দিলে আর ফিরে আসে না আপন ঠিকানায় ফিরে যায় হেমলতা নামে মানুষটার আয়ুকাল এতটুকুই ছিল তিনি উড়ান দিয়েছেন পরকালে রেখে গিয়েছেন আদরের তিন কন্যা আদরের কন্যাদের ছেলে তো কখনো দূরে থাকতে পারেন না এবার কিভাবে চলে গেলেন তিনি নিশ্চয়ই মৃত্যুর সাথে কঠিন যুদ্ধ করছেন পেরে ওঠেননি ভোরের আলো ফুটতেই পদ্মজা নিজেকে শক্ত করল গোসল করে এসে কোরআন শরীফ নিয়ে বসলো হেমলতা বলতেন মা বাবা মারা গেলে কান্নাকাটি না করে লাশের পাশে বসে কোরআন শরীফ পড়া ভালো এতে করে কবরে আজাব থাকলে কমে যায় এই কথার কোনো সত্যতা নেই তবে অনেক গ্রাম অঞ্চলে মানুষ এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করে এটা ব্যাগের দিয়ে আছে আমার দায়িত্ব আপনাদের পড়ে শোনানো তাই পড়িয়ে দিলাম সে প্রতিটা অক্ষর পড়ছে আর কাঁদছে জীবনের আকাশের সাত রঙা রাং নিয়ে নিভে গেল আজ কখন উঠবে কোনো দিন না মুর্শিদ পাঞ্জাবির হাতা দিয়ে চোখের জল মুছছেন আবার ভিজে যাচ্ছে গোসলের পর হেমলতার মুখটা উজ্জ্বল হয়েছে ঠোঁটের কোণে যেন হাসি লেগে আছে অতজা হেমলতার মৃতদেহের সামনে এসে দাঁড়ায় সাদা কাপড়ে মোড়ানো লম্বা দেহটা দেখে বুকটা হাহাকার করে ওঠে আকাশের দিকে তাকিয়ে বলে আমি জানি তোমার রুহু আমার পাশেই আছে এভাবে কথা না ভাঙলেও পারতে আম্মা বলেছিল কখনও কিছু লোকাবেন না বেহেসতে ভালো থেকো আম্মা আমি পূর্ণা প্রেমা পান্তকে দেখে রাখব এরপর হাঁটু ভেঙে খাটিয়ে খাটিয়ার সামনে বসলো হেমল তার কানের কাছে মুখ নিয়ে ফিস বলল আল্লাহকে বলে খুব দ্রুত আমাকে নিতে এসো আমির হিমেল সহ আরও দুইজন খাটিয়া কাঁধে তুলে নিল কালীমা শাহাদাত বলতে বলতে সারা সামনে গই। পূর্ণাকে তিনজন মহিলা ধরে রেখেছে সে হাত পা দিয়ে ঝাঁপিয়ে চেষ্টা করছে ছোটার তার ইচ্ছে হচ্ছে মৃতদেহটাই আঁকড়ে ধরে রাখতে পদ্মজা মাটিতে বসে পড়ে কি যেন বুক ফুরে বেরিয়ে যাচ্ছে আম্মা আম্মা বলে দুই হাতে মাটি খামছে ধরে মাটিতে মাথা ঠেকিয়ে বিড় করে আমার আম্মাকে কষ্ট দিও না মাটি একটুও কষ্ট দিও না আমার আম্মাকে যত্নে রেখো ক্ষীরের টুকটো তোমার বুকে ঘুমাতে যাচ্ছে কষ্ট দিও না কষ্ট দিও না হাড় কাঁপানো শীতে কাঁপছে পদ্মজা সন্ধ্যে থেকে খুব ঠান্ডা পড়েছে এক কাপড়ে মাটিতে মা একা আছে ভেবে পদ্মজার অশান্তি হচ্ছিল তাই কম্বল নিয়ে রাতের বেলা ছুটে আসে মায়ের কবরে সদ্য হওয়া কবরের মাটির ঘান আসছে অথচ কম্বল দিয়ে মায়ের কবর ঢেকে দিল এরপর দুই হাতে জড়িয়ে ধরে কাঁতে তাঁদতে বলল আম্মা মনে আছে তোমার যখন আমি ছোট অনেক আব্বা আমার গায়ের কম্বল নিয়ে গিয়েছিলেন তখন তুমি তোমার শাড়ির আঁচল দিয়ে সারা রাত আমাকে জড়িয়ে ধরে রেখেছিলে মনে আছে আমাকে কেন এই সুযোগ দিলে না কেন বললে না তুমি মরণ রোগে আক্রান্ত আমার জীবনে অভিশপ্ত আক্ষেপ কেন দিয়ে গেলে আম্মা কেন পেলাম না আমার মাকে সন্তানের মতো আদর করার সুযোগ কোন দোষে আমার সঙ্গ তুমি নিলে না মৃত্যুর আগে নিজের মেয়ের সাথে এত বড় অনাচার করে গেলে আম্মা বিশ্বাসঘাতকতা করলে আমি তো তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম কখনো কোনো বিষয়ে জোর করিনি জোর করে জানতে চাইনি আমি বিশ্বাস করতাম তুমি সব বলবে আমায় তুমি নিজেই আমাকে বারবার বলেছো তোমার জীবনে এক বিন্দু অংশ থাকবে না যা আমাকে বলবে না তবে কেন সেই কথা রাখতে পারলে না আমার কষ্ট হচ্ছে আম্মা তুমি অনুভব করছো আমি তোমার বুকে শুয়ে অভিযোগ তুলছি তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো আমার কাছ থেকে কেড়ে নিয়েছো দশ মাস তুমি পারতে আমাকে বলতে তুমি পারতে আমাকে বিয়ে না দিয়ে নিজের কাছে রাখতে তুমি পারতে আমাকে আরও দশ মাস আমার মায়ের সঙ্গ দিতে আমি এত আক্ষেপ নিয়ে কী করে বাঁচবো আম্মা কয়েকটা শেয়াল দূরে দাঁড়িয়ে আছে মাঝরাতে কবরে ঝাঁপিয়ে পড়ে কেউ কাঁদবে এমন হয়তো কখনো দেখেনি তারা পদ্মজা হেমলতার কবরে হাত বুলিয়ে দিচ্ছে আর অশ্রু বিসর্জন করছে আত্মহত্যা পাপ না আত্মহত্যা পাপ না হলে হয়তো এই পথে বেছে নিত সে মোর্শেদ আমির টর্চ নিয়ে পদ্মজাকে খুঁজতে খুঁজতে কবরে আসে হেমলতার কবর থেকে মোর্শেদ দুর্বল হয়ে পড়েন পদ্মজার সাথে সাথে তিনিও কাঁদতে থাকেন আমিরের শব্দ ভাণ্ডারে শান্ত্বনা মজুদ নেই সে সাহস করতে পারলো না কথা বলার কান্না থামিয়ে পদ্মজার মুখ সুরাই সুরাইয়াসিন পড়তে থাকল সে চায় না তার মায়ের বিন্দুমাত্র কষ্ট হোক সন্তানের আমল নাকি পারে মৃত বাবা মায়ের শান্তি কমাতে যদি কোনো পাপের শাস্তি হেমলতার আমল নামায় থেকে থাকে তা যেন মুছে যায় পদ্মজার কণ্ঠের মধুর স্বরে ধীরে ধীরে পদ্মজার কণ্ঠ কমে আসে ঠান্ডায় জমে যায় চোখের মনির রং পাল্টে যায় আমি দ্রুত পদ্মজাকে খুলে তুলে নিল এরপর মোর্শেদকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে আসে হেমলতা পড়ে রইলেন একা একা শেয়ালগুলি একসাথে চেঁচিয়ে উঠলো মৃত্যুর মতো সত্য আর নেই জন্মালে মৃত্যুর স্বাদ উপভোগ করতেই হবে হেমলতার ঘরে পদ্মচার আর পুরোনার বসে আছে দরজা বন্ধ করে পুরো বিছানা জুড়ে হেমলতার পরনের কাপড় চোপড় এসবই শেষ স্মৃতি পুরোনা দুটো শাড়ি বুকের সাথে জড়িয়ে ধরে থেমে থেমে কাঁদছে পদ্মজা মাটিতে বসে আছে উস্কো খুস্কো চুল পুরোনা আর কাঁদছে বুক ফেটে যাচ্ছে তবুও শব্দ বেরোচ্ছে না পদ্মজা হেমলতার ছুরি দুটি হাতে নিয়ে বলল। আম্মা বলে এখন কাকে ডাকবো পূর্ণা আমাদের আম্মা কই গেল পূর্ণা বিছানা থেকে নেমে আসে পদজাকে জড়িয়ে ধরে ভাঙা সরে বললো আল্লাহ কেন এমন করল আপা আমাদের প্রতি একটু দয়া হলো না এই ঘরটায় আর আসবো না আম্মা আপা আম্মা আসে না কেন আপা আমার সাজ নিতে কষ্ট হচ্ছে আমাকে মেরে ফেলো কাঁদিস না বোন আমাদের সবার আবার দেখা হবে পরকালে এরপর আর মৃত্যু নেই অনন্তকাল একসাথে থাকবো ঠিক দেখা হবে পালঙ্কের উপর একটা পুরনো খাতা পদ্মজা হাত বাড়িয়ে নিল পুরা এই খাতার প্রতিটি অক্ষর আগেই পড়েছে তাই আর ঘাঁটল না সে ক্লান্ত দেহ নিয়ে মাটিতে শুয়ে পড়ে পদ্মজা খাতার পৃষ্ঠা উল্টায় আমার আদরের পদ্মচা আজ পনেরো দিন তোর বিয়ে প্রতিটা রাত আমার নির্ঘুমে কাটে পুরো বাড়ি জুড়ে তোর স্মৃতি স্মৃতিগুলো আমার বিষয় জর্জরিত করে দেয় মেয়ে হয়ে জন্মালে বিয়ে করে শ্বশুরবাড়ি যেতেই হয় তবুও মানতে কষ্ট হচ্ছে আমার মেয়ে সারা জীবনের জন্য অন্যের ঘরে চলে গিয়েছে বলেছিলাম আমার জীবনের বিন্দুমাত্র অংশ তো রজানা রাখব না সেই কথা রাখতে আমি লিখতে বসেছি স্বপ্ন ছিল তোকে অনেক পড়াবো অনেক অনেক দিন নিজের কাছে রাখবো কিন্তু মানুষের সব স্বপ্ন কি পূরণ হয় দীর্ঘ দুই বছর আমার শরীরে বাসা বেঁধেছিল এক রোগ প্রাথমিক অবস্থায় ছিল কিন্তু পাত্তা দেয়নি যখন তোর ম্যাট্রিক পরীক্ষার জন্য আকবর ভাইজানের বাড়িতে গেলাম তখন একজন ভালো ডাক্তারের সাথে আমার দেখা হয় তিনি আকবর ভাইজানের বন্ধু দেখা করতে এসেছিলেন তখন তুই পরীক্ষা কেন্দ্রে ছিলিস ওনার নাম জামান বিলের ফেরত ডাক্তার কথায় কথায় আমার সমস্যাগুলোর কথা বলি তিনি খালি চোখে আমাকে দেখেন কিছু প্রশ্ন করেন ওনার ধারণা জানান আমি পার্কিনসঞ্জ ডিজিজ নামক প্রাণঘাতী রোগে আক্রান্ত যার আশি ভাগ লক্ষণ আমার সাথে মিলে যায় তিনি দ্রুত আমাকে পরীক্ষা করতে বলেন এই রোগের চিকিৎসা তো দূরে থাক দেশে এই রোগ পরীক্ষার কেন্দ্র হাতে গোনা এক থেকে দুটা আছে সেদিনটা আমার জীবনের বড় ধাক্কা ছিল আমি দিক হারাই হারিয়ে ফেলি আমি মারা গেলে আমার তিন মেয়ের কি হবে কি করে বাঁচবে ভয়ানক এই রোগ নিয়ে তোর সামনে হাসতে আমার ভীষণ কষ্ট হতো তবুও হাসতে হতো মুহিব খুব ভালো ছেলে তাই তাদের প্রস্তাব ফিরিয়ে দিইনি আমি মারা যাওয়ার আগে তোর ভবিষ্যৎ নিশ্চিত করতে চেয়েছিলাম বিয়ের ঠিক করে ফেলে আসি গ্রামে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত অসহনীয় যন্ত্রণায় কাটতে থাকে জামান ঢাকার এক হাসপাতালের নাম লিখে দিয়েছিলেন যেখানে এই রোগের পরীক্ষা করা হয় একশো ভাগ নিশ্চিত হওয়ার জন্য পরীক্ষা করাটা জরুরি তার জন্য কেউ একজনকে দরকার পাশে তোর আব্বাকে সব বলি সব শুনে তোর আব্বা হাও করে বাচ্চাদের মতো কেঁদেছে আল্লাহর উপর ভরসা রেখে চলে যাই ঢাকা আমি যখন হুঁসেছিলাম না মৃত্যু আমার পিছনে ধাওয়া করছিল তাই মাথায় আসেনি আমি না থাকলে আমার মেয়েদের কোনো ক্ষতি হতে পারে ঢাকা যাওয়ার পথে আল্লাহর কাছে কাকতি করি যেন পরীক্ষার কিছু ধরা না পড়ে বিয়েটা ভেঙে দিতে পারি আর আমার মেয়েদেরকে নিয়ে আরও কয়েকটা বছর বাঁচতে পারি কিন্তু আল্লাহ শুনলেন না তিনি দয়া করলেন না মা জানতে পারি আমার হাতে সময় কম রোগের নিরাময় নেই যে কোনো বছরে যে কোনো মুহূর্তে মারা যেতে পারি এই কথা শোনা আমার পক্ষে সহজ ছিল না ভেঙে গুড়িয়ে গিয়েছিলাম কিন্তু তোদের কথা মনে করতে আবার নিজেকে শক্ত করে নিয়েছি যতদিন বাঁচবো শক্ত হয়ে বাঁচব তোর জীবন গুছিয়ে দিয়ে যাব আমি পেরেছি তোর বিয়ে হয়েছে ভালো ছেলের সাথে সুখে আছিস এই তো শান্তি আমার ভাবতে কষ্ট হয় একদিন তোকে তোদের সবাইকে আমি ভুলে যাব এখন তো কথা ভুলে যায় তখন নিজের নারী ছেঁড়া সন্তানদের মুখও অচেনা হয়ে যাবে কি নির্মম তাই না তুই ঢাকা চলে গিয়েছিস অনেক দিন হলো আমার মনে হচ্ছে আমাদের আর দেখা হবে না আমার শরীরের অবস্থা ভালো না আজ নাকি প্রান্তকে চিনতে পারিনি আমি বেশ অনেকক্ষণ ওর চেহারা আমার অচেনা লেগেছে কি অদ্ভুত ভুলে গিয়ে আবার মনে পড়ে হাত পা মাথা মুখের থুতনি চোয়াল মাঝে মাঝে খুব কাঁপে ধীরে ধীরে শরীরের ভারসাম্য একদম নষ্ট হয়ে যাচ্ছে লাহারি ঘরে গিয়েছিলাম হুট করে চৌকির উপর থেকে পড়ে গিয়েছি ওনার সে কী কান্না মেয়েটা খুব কাঁদুনে হয়েছে একদমই হাঁটতে ইচ্ছে করে না শক্তি কুলোয় না তোর কথা খুব মনে পড়ে বিদ্যা হয়ে তোর শরীরে ভর দিয়ে হাঁটার ইচ্ছা ছিল মনে পেটের চামড়ায় ফসকা পড়ে কি যেন হয়েছে চুলকায় ব্যথা করে রাতে ঘুম হয় না যন্ত্রণায় তোর আব্বা আমার অশান্তি দেখে ঘুমাতে পারে না বাসন্তী আপার সব জানে মানুষটা অনেক ভালো ভুল তো সবাই করে এমন কেউ আছে যে জীবনে ভুল করেনি বাসন্তী আপার রান্না নাকি অনেক মজার হয় খুব ভালো ঘ্রাণ হয় প্রান্ত সারাক্ষণই বলে কিন্তু আমি সেই ঘ্রাণ পাই না ঘ্রাণ শক্তিটাও লুপ্ত হয়ে গিয়েছে কয়দিন ধরে টয়লেটও হচ্ছে না খাবার গিলতে পারছি না কোনো পাপে এমন করুণ দশা আমার বোধ হয় আর শক্তি পাবো না লেখার পুরানো সব কিছু স্থায়ীভাবে ভুলতে আর কতক্ষণ সব লক্ষণ তো জেগেই বসেছে শরীরে বাকি শুধু দুনিয়াতে ভুলে যাওয়া আর সারা রাত জেগে আছো আরও কিছু লিখতে চাই সেদিন আমি জলিল আর মজনুর ছেলেকে খুন করেছি সহিদাল সহিদ তার আগেই খুন হয়ে গিয়েছিল আটপাড়ার বড় বিলের হাওড়ে টিনের ঘরে ওরা তিনজন সব সময় জুয়া খেলে গাঁজা খায় সেদিনও গাঁজা খেয়ে পড়েছিল দিয়ে দেখি শহীদের লাশ এক কোণে পড়ে আছে দা হাতে দাঁড়িয়ে আছে তোর দেব রিদোয়ান ও আমাকে দেখে পালিয়ে যায় এরকম দৃশ্য দেখে অপস্তুত হয়ে পড়ি তবুও থেমে থাকেনি ঘুমন্ত জলিল আর মজনুর ছেলেকে বেঁধে বাকিটুকু বললাম না শুধু একটু বলবো আমি যখন জলিল আর মজনুর ছেলেকে কোপাচ্ছিলাম তখন রিদুয়ান ঘরের এক পাশে লুকিয়েছিল সে সব দেখেছে আমি বের হতেই সে উল্টো দিকে হাঁটা শুরু করে আজও জানতে পারিনি সে কেন শহীদকে খুন করেছে তুই ঢাকা চলে গিয়েছিস ভেবে শান্তি লাগছে ঋদুয়ান ভয়ঙ্কর মানুষ তার খুন করার হাত বলছে এটা তার প্রথম খুন নয় সাবধানে থাকবি আমিরকে সাবধানে রাখবি তোর শাশুড়িকে কাঁধে দেখেছি ওনাকে আপন করে রাখবি আর লেখা যাচ্ছে না হাত কাঁপছে কেমন ঝাপসা হয়ে আসছে চারিদিক এই খাতাটা প্রান্তের লুকিয়ে নিয়ে এসেছি আমার সব শাড়ির সাথে ট্রাঙ্কের ভেতর যত্নে রাখছি আমার অনুপস্থিতিতে যখন পড়বি কাঁদবি না একদম জীবনে বড় হবি আমি না থাকলে মৃত্যুর কামনা করবি না এটাও এক ধরনের পাপ আল্লাহর যখন ইচ্ছা হবে মৃত্যু দেবেন তিনি যে কারণে সৃষ্টি করেছেন তা পূরণ হলেই মৃত্যু দেহে আসবে শুধু মৃত্যুর কথা স্মরণ রাখবি কোরআনের পথে চলবি কোনো পাপে জড়াবি না অন্যায়কে প্রশ্রয় দেবি না আমাদের আবার দেখা হবে আমার মায়ের সাথে আবার দেখা হবে তুই তো আমার মা আমার পদ্মচা আমার সাত রাজার ধন আমার তিন কন্যা আমার অহংকার আমার বৃহস্ত ভালো থাকবি খুব ভালো থাকবি মা কিন্তু দেখব রান্নাকাটি করতে দেখলে ওপারে আমার শান্তি হবে না তাই কাঁদবি না আল্লাহ হাফেজ পড়ার শেষ হতেই খাদাটা বুকের সাথে জড়িয়ে ধরল পদ্মজা হাত পা ছুঁড়ে আম্মা আম্মা বলে কাঁদতে থাকে তার আর্তনাতে চারিদিক স্তব্ধ হয়ে যায় এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব পঁয়তাল্লিশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চালায়নি চোখ রাখুন